জি বাবা,
এই যে সাবা, মাকে ডাকতেছ? তোমার মা তো ব্যস্ত, দেখো না।
জি সোনা, জি। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে তার নিজের ছোট্ট সংসারটা নিয়ে। সংসারের টুকিটাকি কিছু জিনিস কিনলে প্রত্যেকটা মেয়েই খুশি হয়। তো আমিও তার থেকে ব্যতিক্রম কিছু নয়, আমিও আজকে আমার এই ছোট্ট সংসারটার জন্য টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। তো মূলত রুমের জন্য এই যে পাপোশ নিয়েছি দুইটা, আরও আছে, আরও দুইটা কিনছি, বাট এইগুলো হচ্ছে একরকম, দুইটা আলাদা আলাদা, হয়তো বা একটু তফাৎ আছে কি একই রকম, যাই হোক এই দুইটা নিয়েছি। আর যা কিছু নিয়েছি সব কিছু শেয়ার করব। আমার শখের সংসারের জন্য শখের কিছু জিনিস নিয়ে আসছি আমি। তোমাকে এটা তুলতে হবে না, তুমি রেখে দাও, রেখে দাও।
দেখছো, তুমি এটা উঠাইতে চাচ্ছ, পারবে না তো। দেখো দেখো দেখো, বিড়ালে মুড়ি টানতেছে, দেখো।
আমার অনেক দিনের শখ ছিল এই জিনিসটা কেনার, আমি দেখতাম অনলাইনে, বাট আমার কেনার কখনো সুযোগ হয়নি, আবার অনলাইনে অর্ডার করার সাহস পাইনি, কেমন হবে না হবে। তো যার জন্য আমি এটা আজকে সামনাসামনি গিয়ে দেখে পছন্দ করে নিয়ে আসছি। তো অনেকে তো অলরেডি দেখে বুঝতে পারছেন। এই যে মিনি রাইস কুকারটা, এটা দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। আর এটাতে করে অল্প স্বল্প রান্না, বিশেষ করে বাচ্চাদের জন্য খাবার দাবার রান্না করা, গরম মানে রান্না করা যাবে, গরমও করা যাবে। ছোট্ট রাইস কুকারটার সঙ্গে ছোট্ট ছাঁকনিও দেওয়া আছে, আপনারা চাইলে ভাত উঠাই দিলে এরপরে এটাতে কিছু স্টিম করতে দিলে দিতে পারেন। জিনিসটা কিন্তু অনেক বেশি কিউট। আর এটা কিন্তু এখন অনেক পুরনো হয়ে গেছে, কারণ অনলাইনে অনেক আগে থেকেই বের হয়েছে। তো এটা ছিল। আর এটা মূলত ফিল্টারের জার্ম কিট, এটা তো চেনেনি সবাই। আর আমার ঘরে যে ফ্রাই প্যানগুলো ছিল এগুলো অনেক পুরনো হয়ে গেছিল, যার জন্য একটা ফ্রাই প্যান কিনেছি। এই যে দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সংসারের কিছু কিছু জিনিস আসলে না হলেই হয় না। এখন শখের দাম লাখ টাকা বলে না, কিছু কিছু শখের আসলে কোনো মূল্য হয় না, বা শখটা কখনো অপচয় হয় না। আর এখানে ছিল হচ্ছে একটা ওয়াটার হিটার। এটা অনেক আগে আমার একটা ছিল, বাট সেটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে কেনাই হয়নি। এবার এটাকেও কিনে নিলাম। এটাও দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। আর এটা যখন লাইন দেওয়া হবে তখন কিন্তু এই সাইডগুলো দিয়ে একটা ব্লু কালারের লাইট জ্বলবে, দেখতে অনেক ভালো লাগে। এগুলো গেল মোটামুটি একতরফা। এবার আরো টুকটাক কিছু জিনিস দেখাবো।
এখানে আমি কিছু প্লাস্টিকের বক্স নিয়েছি, 1 কেজি আর হাফ কেজির মতো মাপের। মূলত আমার ফ্রিজে মাছ বা মাংস পলিথিনে করে রাখতে গেলে ফ্রিজটা অতি তাড়াতাড়িতে নোংরা হয়ে যায়, এই জন্য এই বক্সগুলো নিয়ে আসছি। এখন থেকে মাছ মাংস যাই রাখি না কেন এই বক্সে করে রাখা যাবে, এতে করে ফ্রিজটাও আর তাড়াতাড়িতে নষ্ট হবে না, ভালো থাকবে। তাই এই বক্সগুলো নেওয়া হয়েছে। এটা অনেকদিন ধরেই চাচ্ছিলাম, বাট সময় সুযোগও হচ্ছিল না, এগুলো নিয়েছি। আর আমার যেটা মোস্ট ফেভারিট সেটা হচ্ছে, অনেকদিন যাবৎ আমার খুব ইচ্ছা করতেছিল ওভারলোডেড চকলেট কেক খেতে, তাই আমি এখানে কিছু চকলেট নিয়ে আসছি। কোনো একদিন আর কি চকলেট কেক বানায় আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর এটা ছিল কেকের জন্য ক্রিম।
বা বা বা।
এখানে কিন্তু তিন ধরনের চকলেটই আছে, এটা হচ্ছে ডার্ক চকলেট, এটা হচ্ছে হোয়াইট চকলেট, আর এটা হচ্ছে মিল্ক চকলেট।
মা।
জি আম্মু। আর আমি শুরুতে বলছিলাম কিন্তু পাপোশ আরো নিয়েছি, তো তার মধ্যে এই দুটাও ছিল। কেচিটা করে রাখলাম আমি, এই যে এগুলো। আর টুকটাক কিছু জিনিস আছে, মূলত ফুটপাত থেকে কিছু জিনিস কিনছি। আমি জানি না এগুলো কার কাছে কেমন লাগবে, বাট আমার কাছে মনে হয়েছে ভালো, তাই নিলাম। এখনো জানি না কেমন হবে, ব্যবহারের পর বুঝতে পারবো। এই যে এই দুইটা ড্রেস, যদিও এই ধরনের কালারগুলো আমি তেমন একটা পরি না, বাট এবার নেওয়া হয়েছে, দেখা যাক কেমন হয়। আর এইগুলাও ফুটপাতে, বাট এই জিনিসগুলা আপনাদের কাছে জানি না ভালো লাগবে কিনা, আমার কাছে অনেক ভালো লাগছে। অনেকে হয়তো অনেক কিছুই বলতে পারেন, বাট এই জিনিসগুলো ফুটপাতের হলেও আমার কাছে কম দামের মধ্যে অনেক বেশি ভালো লাগছে, এক কথায় অনেক। আর এই এটা ছিল আমার সব থেকে পছন্দের একটা লং সোয়েটার। তো যাই হোক, এই ছিল টুকিটাকি কেনা। আর এই জিনিস দুইটা ফুটপাতের বলে কখনো মনে হবে না, এত ভালো ছিল আর এত রিজনেবল প্রাইসে ছিল, যেটা আসলে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, আমার সংসারের জন্য টুকিটাকি এই জিনিসগুলো যে কিনলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে প্রত্যেকটা জিনিস। তো সেই সঙ্গে ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।